ভারতে দুজন পঞ্চায়েতকে দল বদল করতে বাধ্য করেছেন আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি পুলিশ বাবা পার করে পুলিশ যদি এদের কাছে না থাকে না এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে এক মিনিট সময় লাগবে না এখানকার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট নাম বলে আর হিরো করতে চাই না পাঁচ পয়সার নেতা এদের নাম ধরলে এদের নাম্বার বেড়ে যাবে মমতা ব্যানার্জির কাছে জাতীয় পতাকা নিয়ে এখানকার কিছু নাগরিক তারা বাম না তারা ডান তারা কাকে ভোট দেন আমরা জানি না এখানকার নাগরিকরা প্রদীপ জ্বালা ছিলেন মোমবাতি জ্বালা ছিলেন উই ওয়ান্ট জাস্টিস ジャスティス फॉर आर्जिकोर কেও দিলক্ত মহা কেও ভয়া কেউ কাদন মিনি বলছিলেন কেও কানছিলেন ছিলেন কেও চিৎকার করছিলেন ছিলেন বিচার চাই হামলা देखेছেন অত্যাধুনিক মানের আধুনিক প্রযুক্তিতে তৈরি বাতানুকুল রেস্টুরেন্টে ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান চাইনিজ ডিশের বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে নিউ কোচবিহার রেল স্টেশনের সম্মুখভাগে অবস্থিত রেল কোচ রেস্টুরেন্ট আমাদের যোগাযোগের নম্বর এইট নাইন সেভেন টু এইট ফোর থ্রি সিক্স ডবল ফাইভ এখানে যেভাবে আক্রমণ হয়েছে তার প্রতিবাদ করতে বিজেপি ছিল আর আমরা বিজেপি যেখানে যে অত্যাচারিত হয় বর্ণ ধর্ম দলের নির্বিশেষে পাশে দাঁড়ায় মাথা বাঙার নাগরিকরা আক্রান্ত

শেষ হয়নি আজকে মাঠাতে তৃণমূলের কাছে প্রশ্ন লিক করে দিয়েছে হোয়াটসঅ্যাপে ঘুরছিল দেখেছেন না লিখিত পরীক্ষা প্রশ্ন হকার উচ্ছেদের নামে হিন্দু উচ্ছেদ হচ্ছে হ্যাঁ কি না বলুন রয়ंगाबादের আনন্দে রয়ंगाबादে ঢোকাবে মাথাভার স্বর জানা থাকেন সুন্দর করে নিরাপদে থাকেন কোথায় যাচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখুন আমরা এদের যে দাঁড়াবো জুনিয়র ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে আছে ভাই রাজ বনের ভাবে লড়ছে হাত সব সবাই সেলুট করব আমরা তাদের তাদের লড়াই তো গোটা বাংলা আছে

এখানে একটা সভাপতি আছে তার রেট আমি জানি না অত্যাচারিত হয়েছেন মহিলা এবং বিজেপি করেছে তার বাবাকে ডাকুন তো লোদিরা লোদিরা মান্ডার বাবাকে ডাকুন ইভিএম বহরমপুরে নিয়ে গিয়ে বদল করেছেন আপনাদের ফার্স্ট ফেজে ভোট হয়েছিল তো আপনারা নিশ্চিন্তে ছিলেন আর অর্জুন মিনা তার কাজটা করেছে